আজকের দিনে মোবাইল, সোশ্যাল মিডিয়া আর নানা ধরনের বিভ্রান্তির ভিড়ে পড়াশোনার প্রতি মনোযোগ দেওয়া সত্যি একটা চ্যালেঞ্জ। কিন্তু যদি পড়াশোনাকেই নেশায় পরিণত করা যায়, তাহলে সাফল্য, উন্নতি আর নিজের স্বপ্ন পূরণ সব কিছুই সহজ হয়ে যায়। আজকের ভিডিওতে জানব কিভাবে পড়াশোনার প্রতি নেশা তৈরি করা যায় কিছু কার্যকরী টিপসের মাধ্যমে। মূল অংশ এক, লক্ষ্য পরিষ্কার করুন। যখন আমরা জানি না কেন পড়ছি, তখন পড়াশোনায় মন বসে না। নিজের জীবনের লক্ষ্য লিখে ফেলুন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী অথবা অন্য কিছু। প্রতিদিন পড়াশোনার শুরুতে সেই লক্ষ্যটা চোখের সামনে রাখুন। লক্ষ্য যত পরিষ্কার হবে, পড়াশোনার নেশা তত বাড়বে। দুই, ছোট ছোট টার্গেট তৈরি করুন। একদিনে দশ ঘন্টা পড়া সম্ভব নয়, বরং পঁচিশ মিনিট পড়ুন, পাঁচ মিনিট বিরতি নিন। প্রতিদিন ছোট ছোট টার্গেট পূরণ করলে মনের মধ্যে আনন্দ আর নেশা দুটোই জন্ম নেবে। তিন, পড়াশোনাকে গেম বানান। নিজেকে চ্যালেঞ্জ দিন যে আজ কুড়ি পেজ শেষ করব বা দশটা গণিতের সমস্যা সমাধান করব। প্রতিটি টার্গেট পূরণ করার পর নিজেকে ছোট্ট পুরস্কার দিন, যেমন একটা গান শোনা বা পছন্দের স্ন্যাক্স খাওয়া। এতে পড়াশোনা একঘেয়ে মনে হবে না। চার, ডিজিটাল বিভ্রান্তি এড়িয়ে চলুন। মোবাইল বা সোশ্যাল মিডিয়াই পড়াশোনার সবচেয়ে বড় শত্রু। পড়াশোনার সময় মোবাইল সাইলেন্টে রাখুন বা অন্য ঘরে রেখে দিন। চাইলে পড়ার সময় ফোকাস অ্যাপ ব্যবহার করতে পারেন, এতে মনোযোগ ধরে রাখা অনেক সহজ হবে। পাঁচ, পড়াশোনাকে ভালোবাসার অভ্যাস গড়ে তুলুন। বইকে কেবল পরীক্ষার জন্য নয়, জীবনের উন্নতির জন্য পড়ুন। জ্ঞান অর্জনকে যদি ভালোবাসতে পারেন, তাহলে বইয়ের প্রতি টান স্বাভাবিকভাবেই বাড়বে। প্রতিদিন পড়ার পর নিজেকে মনে করিয়ে দিন, আজ আমি আমার স্বপ্নের আরও এক ধাপ কাছে গেলাম। ছয়, পজিটিভ পরিবেশ তৈরি করুন। যেখানে পড়ছেন সেটাকে সাজিয়ে নিন সুন্দরভাবে। ডেস্ক পরিষ্কার রাখুন, আলো যথেষ্ট রাখুন এবং এমন কিছু ইন্সপিরেশনাল কোট বা ছবি লাগান যা আপনাকে উৎসাহ দেবে। মনে রাখবেন, পড়াশোনার নেশা একদিনে আসে না। ছোট ছোট অভ্যাস, ছোট ছোট সাফল্য, এসব মিলেই নেশা তৈরি করে। যারা সফল মানুষ, তারা পড়াশোনাকে অভ্যাসে পরিণত করেছিল, নেশায় পরিণত করেছিল। আজ থেকেই শুরু করুন, লক্ষ্য ঠিক করুন, ছোট টার্গেট নিন আর প্রতিদিন নিজেকে একটু একটু করে এগিয়ে নিন। দেখবেন এক সময় পড়াশোনা আপনার কাছে চাপ নয়, বরং আনন্দিত হয়ে যাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।